তো আমার মনে হয় সিপিএমে মানুষ ভোট দেবে বলে আমার মনে হয় না। ওনারা যতই হাতে হাত মিলিয়ে নিজেদের খুড়তুতো জেঠতুতো ভাইয়ের মতো ওনারা ভাগ হয়ে ভোট লুটার চেষ্টা করছেন, এটা হতে দেবে না। এটা মানুষ ভালো করে জানে যে ওনারা কেমন ধরনের। আমার পুরোপুরি আশ্বাস আছে ওনারা বিজেপিকেই বেছে নেবেন, এই ভারতীয় জনতা পার্টিকেই ওনারা বেছে নেবেন আগামী দিন। কেননা ওরা জানে যে শান্তি কতটা প্রয়োজন।
হাজী নুরুল ইসলাম বলছেন যে 5000 মার্জিন হলেও তিনি সন্দেশখালী থেকে ভোটে জিতবেন, কি বলবেন?
দেখুন, ওনার দুর্নীতি করার পুরো মা বোনেদের দুর্নীতি করেছে যে পুরো মা বোনেরা এবং ভাইয়েরা বাবারা সবাই জানেন। তো ওনার 5000 ভোটে উনি জিতবেন কিনা 5000 ভোটে হারবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা বিচার করবে আমার জনগণ, সেটা আমার মা বোনেরা ভাইয়েরা সবাই বিচার করবেন উনি কতটা ভোটে জিততে পারেন।
হাইকোর্ট সিবিআই কে একটা অনলাইন পোর্টাল তৈরি করতে বলেছে, যেখানে সন্দেশখালীর যারা নিপীড়িত হয়েছেন তারা অভিযোগ জানাতে পারবেন। আপনি প্রচারে গিয়ে সাধারণ মানুষকে উদ্বুদ্ধ করবেন আরো বেশি করে যাতে তারা অভিযোগ
এখানে আরেকটা মানে অ্যাডিশন প্রশ্ন করবো, হাইকোর্টের নির্দেশ যে ইমেল আইডি দিতে হবে এবং পোর্টাল করতে হবে। সন্দেশখালী মা বোনেরা যারা, তারা কি পোর্টাল ইউজ করতে পারে বা ইমেল আইডি ইউজ করতে পারে?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কিভাবে তারা অভিযোগ জানাবে? আপনারা কি হেল্প করবেন?
সেক্ষেত্রে আপনার কি স্ট্র্যাটেজি থাকবে তাদেরকে আরো বেশি করে যদি অনলাইন মাধ্যমে জানানো যায় অভিযোগটা?
খুবই ভালো হয়, খুবই ভালো হয়। দেখুন, আমাদের ওখানে প্রিয়াঙ্কা টিবরেওয়াল ম্যাডাম গেছিলেন, তো উনিও সত্যি ওনার পরিশ্রমের কোনো তুলনা হয় না। উনি যেভাবে মা বোনেদের পাশে গেছেন, বুধে বুধে গ্রামে গ্রামে গিয়ে উনি ক্যাম্প করে সবার কাছ থেকে সবার মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, কেস ফাইল করেছেন ওনার কাছে। তো আমি চাইবো এটা যে অনলাইন যেটা করতে চাইছেন সেটাও করলে সুবিধাই হবে, কেননা মা বোনেরা অনেকেই এখনও নিজের মুখ খুলতে পারেননি, অনেক মা বোনেরা এখনও ভয়ে ঘরে বসে আছেন। আমি চাইবো এইবার হলে হয়তো ওরা আরও সাহস পাবে। ওনারা সবার সামনে যেতে ভয় পাচ্ছিলেন, কিন্তু এইবার হয়তো এই অনলাইনের মাধ্যমে হয়তো ভয়টা ভাঙবে, ওনারা ঘরে বসে অভিযোগটা করতে পারবেন।
হ্যাঁ, কিন্তু সেই অভিযোগটা করবার যে প্রসিডিওরটা সেইটা কি ওনারা ইউজ করতে পারেন?
তারা কি ইন্টারনেট ব্যবহার করতে পারেন?
ইন্টারনেট ব্যবহার করে সেই পোর্টালে কিভাবে করতে হবে কাজটা সেটা বুঝতে পারবেন?
তারা অনলাইন পোর্টালে কিভাবে করতে পারবেন?
দেখুন, টিবরেওয়াল দি তো আমাদের প্রিয়াঙ্কা টিবরেওয়াল দি তো হেল্প করছেনই, তো আমি চাইবো সবাই মিলে ওনার সহযোগিতা করুক, ওনার সাথে থাকুক এবং ওনার সাথে নিয়ে এই অভিযোগগুলো করুক, আমি এটাই চাইবো।
আপনি কি এটা বলতে চাইছেন যে বিজেপি পুরোটা করাবে, মানে এই যে ইন্টারনেটের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে এটা অভিযোগ জানানোর কাজ?
দেখুন, শুধু বিজেপি নয়, এতদিন তো আমরা টিএমসিকে পাইনি পাশে, টিএমসির কোনো নেতাও আমাদের পাশে এখন অবধি আসেননি। আর সিপিএম তো মোটেই নয়, নিরাপদ সর্দার তো ওই যে একদিন মিছিলে আসলেন, একদিন পদযাত্রা করে চলেই গেছেন, ওনাকে তো আর দ্বিতীয় দিন দেখা যায় না। উনি ভোটে জিতে গেলে তো আর ওনাকে আর দেখাই যায় না। উনি এর আগেও এরকম ভোটে জিতে উনি তো গা ঢাকা দিয়ে দিয়েছিলেন, নিজের স্বার্থ মিটে গেছে, উনি চলেই গেছেন। তো আমি একটাই কথা বলবো, যদি বিজেপিকে বলেন, বিজেপি কেন করবে, সবাই মিলে করবে এটা। এই যে সুবিধাটা, এটা বিজেপি, টিএমসি, সিপিএম প্রত্যেকের জন্য, প্রত্যেকের ভালোর জন্য। আমার শুধু আমার বিজেপি কর্মীদের আর বিজেপি পরিবারের জন্য নয়, বিজেপি পরিবার ওনাদের সাহায্য করছে তা নয়, আমি চাইবো সবাই মিলে সবাই সাহায্য করুক।
শুধু বিজেপি কেন করতে যাবে? বিজেপির কি দায় পড়েছিল? ভোট যখন চুরি করেছিল টিএমসির গুন্ডা বাহিনীরা, তো এখন বিজেপিকে পুরোপুরিভাবে কেন এখানে ইনভলভ করা হচ্ছে?
এখানে আমার দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, ভোটাররা কেন আপনাকে ভোট দেবে? এক, জিতে গেলে আপনি কি কাজ করবেন?
দেখুন, ভোটাররা আমাকে কেন ভোট